Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অন্যান্য দিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের ব্যবহার, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে জানব এবং সেই মেডিসিন কোন কোন সমস্যাগুলিতে বা কোন কোন রোগে ব্যবহার করা হয় তা নিয়েই আজকের এই বিস্তারিত আলোচনা। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হওয়া হতে চলেছে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো তার উপাদানটি হচ্ছে বা কম্পোজিশনটি হচ্ছে grisofulvin আড়াইশো এমজি। আসলে এই grisofulvin আড়াইশো এমজি ট্যাবলেটটি কোন কোন রোগের ওপর বিশেষভাবে কাজ করে থাকে তা দেখে নেওয়া যাক। চর্মরোগ, যে কোনো প্রকার চর্মরোগই হোক না কেন, যদি সেই চর্মরোগ ঠিকমতো ওষুধ খাওয়া সত্ত্বেও যদি না সারে, অর্থাৎ সারতে বিলম্ব হয়, তাহলে grisofulvin ট্যাবলেটগুলো ব্যবহার করা হয়। তাহলে চর্মরোগের কোন কোন সমস্যাগুলি দেখা দিলে এই মেডিসিন ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যায়। অনেকের চামড়ায় এক প্রকার ছোট ছোট পুঁজ নিয়ে, অর্থাৎ সেই ক্ষতের সৃষ্টি হয় এবং এগুলো দেখতে খুব বিশ্রী হয়ে থাকে এবং এই পুঁজ যে অংশে লাগে অর্থাৎ লেগে যায় সেই অংশে আবার নতুন করে উদ্ভিদ বেরোতে শুরু করে। উদ্ভিদ কখনো খোসার মতো বড় আকারের হয় না, ছোট ছোট আকারের হয়ে থাকে এবং তা থেকে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয় এবং সেখানে এক প্রকার ছোট্ট করে ক্ষতের সৃষ্টি হয়ে থাকে। এই ক্ষতগুলি বা এই উদ্ভিদগুলি হাতের আঙুলের ফাঁকে, কবজি, বগল, এছাড়া পেছনে অর্থাৎ পাছাতে, অন্ডকোষে, বুকে, পেটে হয়ে থাকে। তাহলে এই সব ধরনের সমস্যাগুলি দেখা দিলে এই ওষুধ grisofulvin ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই এই ওষুধের সাথে ফুল ট্রিটমেন্ট নিতে চাইলে যে কোনো প্রকার একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করতে হবে। এবার পরবর্তী রোগটি হচ্ছে রিং ওয়ার্ম বা দাঁত। এই দাঁত নিয়ে অনেকেই আমরা ব্যস্ত আছি, অনেকেরই এই দাঁত লক্ষ্য করা যায়। তাহলে এই দাঁতের সম্পূর্ণ ট্রিটমেন্ট বা চিকিৎসা যদি নিতে যাওয়া যায় তাহলে অবশ্যই তাকে এই grisofulvin ট্যাবলেটটি নিয়মিত কিছুদিন যাবৎ ব্যবহার করা একান্তই কর্তব্য। তাহলে এই দাঁতের লক্ষণগুলি কি একটু হালকাভাবে জেনে নেওয়া যাক। এই দাঁতগুলি চারটি অংশে ভাগ হয়ে থাকে। যেমন এক প্রথম ওপর থেকে হচ্ছে মাথার দাঁত। এই মাথার দাঁতগুলি কেমন আঁশযুক্ত হয়ে থাকে এবং সেগুলো থেকে প্রচণ্ড হারে চুলকানি থেকে থাকে এবং তার সাথে সাথে সেই সব অংশগুলো থেকে চুলকানির জায়গাগুলো থেকে এক প্রকার রস বেরোতে লক্ষ্য করা যায়। এবার পরবর্তী যে দাঁতটা হচ্ছে তা হচ্ছে বুক, পেট, গলা এইসব সকল অংশে চাকা চাকা অর্থাৎ গোল গোল আকারের এক প্রকারের উদ্ভিদ লক্ষ্য করা যায়। তারপরে হচ্ছে জননতন্ত্র সংলগ্ন কিছু দাঁত আছে, এগুলো ঠিক ওই গোল আকারের হয়ে থাকে এবং চুলকানির সাথে সাথে রস ঝরতে লক্ষ্য করা যায় এবং গরমের সময়তে সেই অংশে ঘাম লেগে গিয়ে প্রচণ্ড হারে জ্বালা যন্ত্রণা হতে থাকে। এবার আর কিছু এক প্রকার দাঁত আছে, সেটা হচ্ছে পায়ের দাঁত। অনেকের গোড়ালিতে বা আঙুলের ফাঁকে বা আঙুলের ওপরে এই সব জায়গাতে এই সব ধরনের দাঁতগুলো লক্ষ্য করা যায় এবং এই দাঁতগুলো প্রচণ্ড চুলকানিযুক্ত হয়ে থাকে। এই সকল অংশের দাঁতগুলোকে নিরাময় করার জন্যেও অন্যান্য মেডিসিনের সাথে এই grisofulvin ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে আঙুলের বা পায়ের নখের ছত্রাক সংক্রমণ। আঙুলের ও পায়ের নখে এক প্রকার ছত্রাক সংক্রমণের ফলে আঙুলের নখগুলির বক্রতা নষ্ট হয়ে যায়, অর্থাৎ সৌন্দর্য অনেক সময় নষ্ট হয়ে যায় এবং আঙুলগুলো দেখতে অনেকটা এই উপরে ছবিতে দেখে লক্ষ্য করুন ঠিক এই প্রকারের হয়ে থাকে। এই সব অসুখগুলি অনেক সময় অনেক ধরনের ওষুধ খাওয়ার পরেও সারে না, তখন অন্যান্য মেডিসিনের সাথে এই ওষুধ অর্থাৎ grisofulvin ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই অসুখের আবার আরও একটি লক্ষণ, যেটা হচ্ছে নখগুলো ভেঙে যায় এবং নখের মধ্যে অনেক পাশে অনেক সময় এক প্রকার পুঁজ লক্ষ্য করা যায় এবং নখের গোড়ায় ফুলে ওঠে। এবার পরবর্তী রোগটি হচ্ছে একজিমা। আমরা হয়তো সকলেই চুলকানিগুলো যদি আমাদের শরীরে বিভিন্ন প্রকার হয়ে থাকে, অনেকেই আমরা বলি একজিমা হয়েছে। তাহলে একজিমা জিনিসটা কি, এর লক্ষণগুলো দেখলে আমরা অবশ্যই বুঝতে পারবো। তাহলে চলুন এই একজিমা রোগের লক্ষণগুলি দেখে নেওয়া যাক। একজিমা রোগের লক্ষণগুলি হিসাবে প্রথমেই যা আমরা দেখি, ছোট ছোট উদ্ভিদ বেরোতে লক্ষ্য করা যায় এবং এগুলো ছোট ছোট ফুসকুড়ির নেয় এবং প্রচণ্ড চুলকানি যুক্ত হয়ে থাকে। উদ্ভিদের রস যে অংশে লাগে সেখানে নতুন করে আবার উদ্ভিদ বের হয়।
অ্যালার্জি ঘটিত কারণে এই রোগের সাধারণত হয়ে থাকে। তবে অনেকের আবার বংশগত বা জিনগত ত্রুটি থাকার ফলেও এই রোগ হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে মাথা ও পায়ে এই রোগ হতে দেখা যায়। বয়স্কদের কান, গলা, পায়ের পাতা, হাতের পেছনে বা পৃষ্ঠদিকে এইসব ধরনের অংশে এই একজিমা রোগটি লক্ষ্য করা যায়। আক্রান্ত অর্থাৎ যে সকল অংশে অংশের চামড়া, সেই চামড়ার রঙটা অনেকটা কালো আকারের হয়ে থাকে। জীবাণু সংক্রমণ হয়ে গেলে অর্থাৎ এইসব ক্ষতগুলোতে যদি কোনো প্রকার জীবাণু সংক্রমণ ঘটে থাকে বা জীবাণুর দ্বারা যদি আরও রোগটা বৃদ্ধি পেয়ে যায়, তাহলে কি হয়, সেই জায়গাতে একটি বড় ক্ষতের সৃষ্টি হয়ে থাকে এবং অনেকের এই ক্ষত যখন অতিরিক্ত হারে বেশি হয়ে যায় তখন রোগ সারতে অনেকটা সময় নিয়ে থাকে। তাহলে এই সকল অংশে সঠিক পরিচর্যার সাথে সাথে বা সঠিক মেডিসিনের সাথে সাথে এই grisofulvin এ grisofulvin আড়াইশো এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল grisofulvin ট্যাবলেট কোন কোন রোগে ব্যবহার করা হয় তা নিয়ে বিস্তারিত ভিডিও। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা কী। একজন প্রাপ্তবয়স্ক লোককে এই ঔষধ একটি করে দিনে তিন থেকে চারবার রোগের অবস্থার উপর ভিত্তি করে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধ ব্যবহার করা একান্তই কর্তব্য। এবং আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে তিন থেকে চারবার পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই ওষুধ একটু সময় নিয়ে ব্যবহার করা একান্তই কর্তব্য, অন্তত পক্ষে এক থেকে দেড় মাস বয়স দেড় মাস পর্যন্ত। অনেকে আবার পাঁচশো এমজি ট্যাবলেট একটা করে দিনে এক থেকে দুইবার দেওয়া হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধ ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন পেটের গণ্ডগোল, অস্বস্তি অস্বস্তি ভাব, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা শক্ত হয়ে যাওয়ার মতো সমস্যা, মাথায় যন্ত্রণা, বমি বমি ভাব বা বমি হওয়া বা ঘুম ঘুম ভাব হওয়া। অনেকের আবার আরও একটি যেটা সমস্যা লক্ষ্য করা যায় তা হচ্ছে চর্মরোগ, যেটাকে আমরা আমবাত হিসাবে জেনে থাকি। অর্থাৎ এই ওষুধ ব্যবহারের ফলে কারো যদি আবার শরীরে স্যুট না করে তাহলে মশার কামড়ের মতো এক প্রকার চর্মরোগ লক্ষ্য করা যায়। এই ছিল আজকে grisofulvin ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।